আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজি রক্ত ঝরল কোথায়? বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দিলেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি। আমরা বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ সালাম বিশ্ব মানবতার মহান দিশারি বঞ্চিত মানবতার নবী, যার আনিত আদর্শ গোটা পৃথিবীর মানুষ আজ লালন করছে, সে নেতার প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদার সালাম তাসকিন বাংলার এই জমিন থেকে মদিনার ওই জমিনের সালামটুকু পৌঁছে দিচ্ছি। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? সবসময় একজনের নামে শুকরিয়া আদায় করতে হবে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার আমার জবান দিয়েছেন কে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাইলাম না। এ দুটি হাত, পৃথিবীর এমনও মানুষ আছে যাদের দুটি হাত নাই, এমনও মানুষ আছে যাদের দুটি পা নাই, এমনও মানুষ আছে যাদের দুটি চোখ নাই, এমনও মানুষ আছে যারা চলাফেরা করতে পারে না, এরকম মানুষ আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে না চাইতেই দুটি চোখ দিলেন, না চাইতেই আপনার আমার শোনার জন্য দুটি কান দিলেন, না চাইতেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জবান দিলেন। এই জবান দিয়ে জীবনে যদি কারোর নামে শুকরিয়া আদায় করতে হয়, এই জবান দিয়ে যদি কারো বরত্ব স্বীকার করতে হয়, এই জবান দিয়ে যদি একজনের শুকরিয়া আদায় করতে হয়, তিনি কে? সে আল্লাহর পরিচয় আজকে আমরা জানবো। আল্লাহ তাআলা তিনি কে, কি তার পরিচয়? রবের পরিচয় আমরা জানি না। রবকে, রব তো তিনি যিনি আমাদের লালন পালন করেন, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীটাকে সৃষ্টি করলেন মানুষদেরকে তার নিদর্শন দেখার জন্য। আপনি আমি দেখি এই পৃথিবীতে নদী নালা গাছপালা রয়েছে, এগুলো কোথা থেকে আসলো? আপনি আমি বা কোথা থেকে আসলাম, সেই পরিচয় আমরা ভুলে গিয়েছি। আমরা ভাবি যে আমরা প্রাকৃতিক সৃষ্টি।
বাবার সেই এক ফোঁটা নাপাক পানি থেকে, মায়ের সেই গর্ভধারণ থেকে আমরা পৃথিবীতে এসেছি। আমরা এটাই মনে করি সেখান থেকে আসার পর আমি ক্রমান্বয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছি। এক সময় আমার ছোট্ট আমি ছিলাম, সেখান থেকে আস্তে আস্তে বড় হতে হতে আমি বড় হয়ে গেলাম, আমার বয়স ভারী হয়ে গেল, আমার এক সময় বৃদ্ধ হয়ে যাব, আমি ছেলে মেয়ের বাবা হব, এরপর আমার হায়াত শেষ হয়ে যাবে, আমি মৃত্যুবরণ করব, কবরে চলে যাব। মাঝখানের সময়টুকু আমার কেমনে কাটলো আমি কোনোদিনও ভাবিনি। ভাবেছি? সেটা আমি কোনোদিন ভাবি নাই। কেন ভাবলাম? আল্লাহ তাআলা তো আপনার আমার মেধা শক্তি দিয়েছেন, স্মৃতি শক্তি দিয়েছেন, আপনাকে আমাকে বোঝার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান শক্তি দিয়েছেন। কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা জুলুম, কোনটা হক, কোনটা বাতিল, সেটা বোঝার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি দিয়েছেন? জ্ঞান দিয়েছেন।